আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা ও আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আপনারা জানেন Ruhani Tabij ইউটিউব চ্যানেলের কোন ধরনের বিদ্যা আপলোড করা হয়, অর্থাৎ ভিডিও আপলোড করা হয়। তো অল টোটাল প্রবলেম, একটা মানুষের লাইফে যে প্রবলেম থাকুক না কেন, অবশ্যই আপনারা এই চ্যানেলে কমেন্টে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ছোট ভাই শাহাদুল উস্তাদ আপনাদের সলিউশন করার জন্য আছি এবং আপনাদের উপরে আমি মাথায় হাত রেখে আপনাদের পাশে থাকতে চাই। তো আপনাদের যে কোনো একটা কথা বলি, উস্তাদ ছাড়া কোনো কাজ হয় না। আপনাদের মানতে হবে গুরু ছাড়া কোনো জিনিস করা অসম্ভব। কেননা গুরু এমন একটা জিনিস, উস্তাদ এমন একটা জিনিস, উস্তাদ তখনই একটা উস্তাদ প্রাপ্ত হয় যখন তিনি সমস্ত সাধন, সমস্ত আমলের দিকে সাধন অর্জন করে এবং অর্জন করে কাজ করে এবং মানুষকে একটা শিক্ষা দেয়, তখনই একজন দীক্ষা আলেম, মানে দীক্ষা গুরু হতে পারে এক ধরনের রোহানি জগতের। তো যাই হোক, কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো আজকের যে বিষয়টা, আজকের যে টপিকটা আপনাদের শেখাবো, বিখ্যাত একটা কার্যকারী বশীকরণ। এই বশীকরণটা কেউ দিতে চাইবে না, বাট আমি চাই না, মানুষ তো উপকার হতে হবে না, একটা মানুষ তো জিন জিনিস যেটা আছে সেটা মানতে হবে, যে দুনিয়ার জমিন আল্লাহ জিন সৃষ্টি করেছে। তো বশীকরণ, এই বশীকরণটা আপনারা সবাই করতে পারবেন। তবে যারা আরবি জানেন, মানে আরবি লিখতে জানেন, কিংবা বাংলায় হবে জিনিসটা, তবে আরবি যারা লিখতে জানেন তারা মানে তাদের মাথায় তাড়াতাড়ি জিনিসটা ঢুকবে। তো এই বশীকরণটা হলো তেজপাতা দিয়ে বশীকরণ। তেজপাতা দোকানের মধ্যে, যেটা আমরা তরকারিতে আনি, দোকানের মধ্যে পাওয়া যাবে শুকনো তেজপাতা। আপনারা একটা তেজপাতা নেবেন এবং ওই তেজপাতার উপরে এমন চারটি ফেরেশতার আমি নাম বলে দিচ্ছি, যেটা আসমানুল মালাইকা, আসমানের বিশিষ্ট চারটি ফেরেশতা আল্লাহর নিযুক্ত করা আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতা খুব শক্তিশালী ফেরেশতা। এর মধ্যে যিনি হেড হযরত জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর বিশিষ্ট একজন বাক্য দানকারী, বাক্য মানে মানুষের কাছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন। যতগুলো পয়গম্বর এসেছে ইনশাআল্লাহ তিনাদের কাছে এসেছে।
তো তেজপাতার উপরে আপনারা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, ফার্স্টে ইয়া অপশনটা দেবেন, ইয়া জিব্রাইল, ইয়া মিকাইল, ইয়া ইসরাফিল, ইয়া আজরাইল, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে হাজির কর, অথবা দূরে থাকলে কোনো কোনো ছেলে দূরে আপনার স্বামী পালিয়ে গিয়েছে, দূরে আপনার স্বামী চলে গিয়েছে আপনাকে ছেড়ে, দূরে থাকলে হাজির কর, আর স্বামীকে হাজির করে বলবে অমুকের। এটা শুধু কীভাবে আপনারা কীভাবে খাটাবেন জিনিসটা শোনেন ভালো করে। যেদিন কোনো মেয়ে মানুষ খাটাতে চান আপনার স্বামীর জন্য, যে সমস্ত কিছু লিখলেন, ইয়া জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, অমুকের পুত্র মানে শ্বশুরের নাম, পুত্র, তারপর স্বামীর নাম, আপনার মায়ের নাম, অমুকের পুত্র অমুক, আপনার মায়ের নাম দিয়ে অমুকের কন্যা অমুকের কাছে হাজির কর। যেহেতু আপনি মেয়ে মানুষ করছেন তাই জন্য আপনার কাছে হাজির কর বলতে হবে। এটা হলো স্বামী স্ত্রীর মধ্যে। এইবার আসেন মেন টপিকে, প্রেমিক প্রেমিকা কীভাবে খাটাবেন। প্রেমিক প্রেমিকা খাটাতে গেলে আপনাকে কি করতে হবে, অমুকের বেটি অমুক, অমুকের পুত্র অমুকের কাছে হাজির কর। ভালোবাসার যদি বলেন ভালোবাসা হাজির করতে হাজির হবে, মিলন ধর, মিলন ধরবে ইনশাল্লাহ, পাগলের মধ্যে বসে থাকবে, অত মহাব্বত কর, এটা লিখবেন। শ্বশুর শাশুড়িকে করতে গেলে এই সেম সিস্টেমে, শুধু নামটা আপনি সঠিকভাবে দেবেন। এইবার আপনি আসছেন ওই জিনিসটা কি করবেন, কোথায় গেড়ে দেবেন, কি করতে হবে, এই জিনিসটা আপনাকে জানতে হবে। জিনিসটা আপনি নিজে হাতে লিখবেন, কোন দিন লিখবেন সেটা শুনুন। আপনি এই জিনিসটা করবেন যে কোনো দিন করতে পারেন, অর্থাৎ আপনি রবিবার দিনটা বাদ দিয়ে করবেন, রবিবারের দিনে এই জিনিসটা করবেন না, যে কোনো দিন করবেন, শুধু রবিবারের দিনটা এই জিনিসটা করা যাবে না, আপনি করবেন না। আমি বলছি যেটা আপনার রবিবারের দিন বাদ দিয়ে করবেন না, সানডে বাদ দিয়ে করবেন না। তো সব দিনই করবেন, শুধু রবিবার করা যাবে না। তো যাই হোক, এই তেজপাতাটা আপনি এই মুহূর্তে কি করবেন, যেটা লিখেছেন এবং সমস্ত কিছু নাম অপর যদি এক পাতায় যেদিন ফেরেশতাদের নাম করে লিখে ভরে যায়, আর বড় বড় তেজপাতা নেবেন, যদি ভরে যায় অপর পাতায় আপনি নাম গোনা লিখে দেবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক কাছে হাজির কর, বাস এতটুকু। এইবার আপনি এই তেজপাতাটাকে ভালোভাবে একটু আস্তে আস্তে ভাঁজ করুন। ভাঁজ করার পর ওইভাবে কোনো কিছুতে ভরার দরকার নয়, ওইভাবে ভাঁজ করে তেজপাতা ভাঁজ করে আপনি চলে যান গোরস্থানে, অর্থাৎ পুরনো কব্বর। পুরনো কব্বর কতদিন হতে হবে? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 25 বছর, 50 বছর, 100 বছর, 150 বছর, যত পুরনো হবে তত ভালো। পুরনো কব্বরের মধ্যখানে কব্বরের কাছে যাবেন, একটুখানি মাটি করে কব্বরের ভেতরে ঢুকিয়ে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে, আল্লাহ যদি করম করে, আল্লাহ যদি মেহেরবান করে, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি Ruhani Tabij ইউটিউব চ্যানেলে থেকে ইনশাআল্লাহ 24 ঘন্টা অথবা 48 72 ঘন্টা বলা হয়েছে, এই তিনটি ঘন্টা আপনি দেখবেন 24 ঘন্টার মধ্যে ধরে ইনশাআল্লাহ ভালো, নয় 48 নয় 72 ঘন্টার ভিতরে আপনার কাছে রেজাল্ট আসবেই। কোনো কোনো বিষয় আপনি জানতে পারবেন সে আপনাকে কীভাবে নক করছে, আপনাকে দূরে থাকলে ফোন করছে, ভালোভাবে কথা বলবে, যা বলে না। ইনশাআল্লাহ খুব কার্যকারী এটা আপনাদের সামনে শিখাইয়ে দিলাম, প্রয়োগ বিদ্যা জানিয়ে দিলাম। সবাই করবেন, যারা জানতে পারবেন না ফার্স্টে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যেটা আমি বুঝতে পারিনি, রিপ্লাই পেয়ে যাবেন। যারা রিপ্লাই পাবেন না তারা কল করবেন, যারা দেখবেন রিপ্লাই করার পরও পাননি রিপ্লাইটা তখন একবার কল করবেন, জেনে নেবেন ইনশাল্লাহ ঠান্ডা মাথায় বুঝিয়ে দেবো। আর সবাইকে এজাজত পারমিশন অন্তর থেকে মন থেকে আপনাদের দিয়ে দিলাম, আপনারা করেন ইনশাল্লাহ কাজ হবে। আমি চাই আপনারা করে মানুষের উপকার করুন, পাঁচটা মানুষকে শিক্ষা দান করুন। তো আমি চাই এটা, তো সবাই করেন কাজটা ইনশাল্লাহ। এক্সট্রা এজাজত কেউ চাইবেন না, আমি সবাইকে দিয়ে দিয়েছি, সবাই করলে কাজ হবে ইনশাল্লাহ। আপনাদের মাথায় হাত রেখে দোয়া করি, আপনারা কাজ করেন, যেটা প্রবলেম হবে জেনে নেবেন ইনশাল্লাহ। আর ওস্তাদদের মানবেন, ওস্তাদদের সম্মান দিতে শিখবেন। ওস্তাদ হলো বাবার সমতুল্য বয়স। ওস্তাদ এমন একটা জিনিস, ওস্তাদ গুরু এমন একটা বিদ্যার জিনিস যারা মাথায় না থাকলে কোনো জিনিস আপনি খেলাতে পারবেন না। আপনি উস্তাদের দোহাই দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন, যে কোনো আপনি একটা বিপদ পড়েছেন উস্তাদের দোহাই দেবেন, বিপদ মানে রোহানি জগতের বিপদে কেটে যাবে, এমন একটা জিনিস উস্তাদ। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন, পাঁচটা মানুষ শিক্ষা দেবেন। আমি চাই মানুষ শিক্ষা দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।